শিক্ষা প্রতিষ্ঠানের বেতন সরকারি বেতনের সমান কাজ করছে সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি 5.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আপনারা ভালো আছেন। আজকে আমি যে সংবাদটা দিব সেটা হচ্ছে এই 97% হাই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের যে প্রাপ্তির, আর্থিক প্রাপ্তির যে সংযোজন বা সর্বশেষ কূটনৈতিক তৎপরতা এবং কবে থেকে কি পেতে যাচ্ছেন। হ্যাঁ, তো এখানে আসলে অনেকগুলো প্রশ্ন জমা হয়েছে আপনাদের, আপনারাই বলেন আর কি। বিশেষ করে বাড়ি ভাড়ার বিষয়ে কথা বলেন, তারপরে উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা। তো এখানে সর্বপ্রথম আমি শ্রান্তি বিনোদনের কথাটা বলি। শ্রান্তি বিনোদন এমন একটি ভাতা যেটা প্রতি 3 বছর পর পর যে মূল বেতন হয় ওই মূল বেতনটা সম্পূর্ণ দিয়ে দেয়। কিন্তু অনেকে লেখে যে 10% শ্রান্তি বিনোদন। আসলে উনি আসলে গাঁজা খেয়েছে না কি খেয়েছে আমি জানি না। 10% হচ্ছে কখনোই শ্রান্তি বিনোদন হয় না। সম্ভবত গাঁজা খেয়েছে, অথবা উনি এই সম্পর্কে জানেন না, অথবা উনি শিক্ষক না, অথবা জাতীয়করণ প্রত্যাশী যে জোটটা 22 দিনের যে আন্দোলন হলো এদের বিপক্ষের কোনো হচ্ছে কেউ, এই জন্য শ্রান্তি বিনোদনের 10% কথা বলছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আচ্ছা, আরেকটি কথা বলেছে যে হচ্ছে বাড়ি ভাড়া 1000 থেকে 2000 টাকা। আসলে বাড়ি ভাড়ার বিষয়টা আমি বলি, মানে আস্তে আস্তে সবগুলোই আসবো। হ্যাঁ, তো বাড়ি ভাড়ার যে বিষয়টা হচ্ছে এই বিষয়টা নিয়ে একটু দোটানা আছে। তবে বাড়ি ভাড়ার বিষয়টাই যে কথা বলেছে উনি হয়তো বা ওই যে জেনে হোক বা না জেনে হোক, ওই যে বললাম যে একটা সংগঠনের উপরে একটা নেগেটিভ প্রতিক্রিয়া যাতে ফেলে এই জন্য এটা বলছে। তবে আমি এক্ষেত্রে আর একটি পজিটিভ দিকও দেখছি। যেহেতু 1000 থেকে অনেকে বলছে 1000 থেকে 1500 টাকা বা 2000 টাকা বাড়তে পারে। এটা বলার কারণ হচ্ছে আমি প্রথমত পজিটিভ দিক দেখব। পজিটিভ দিক যেটা সেটা হলো যদি 1000 থেকে 2000 টাকার কথা আগে থেকে বলে দেয় তাহলে শিক্ষকদের প্রতিক্রিয়া কি, এটা সরকার পক্ষ দেখতে পারে। তো সরকার পক্ষ তো আমি যতটুকু দেখছি যে যদি 1000 থেকে 2000, ইভেন যদি 5000 টাকাও করে, মানে থোক বরাদ্দ যদি করে, তাহলে শিক্ষকদের মধ্যে এক ধরনের ক্ষোভের সঞ্চার সৃষ্টি হবে।
তো এটার জন্য হয়তোবা যদি কোনো নেতা বলে থাকে, বা অনেকেই আমি দেখছি সামাজিক যোগাযোগে এই যে এই লেখাটি হচ্ছে, তো এটার জন্য যদি লেখে তাহলে আসলে দোষের কিছু না। কিন্তু একটা সংগঠনের উপরে মানে এই সংগঠন যাতে মাথা তুলে না দাঁড়াতে পারে এরকম, এর জন্য যদি লেখে আসলেই আমি ভালো কিছু দেখি না। তো এখন বাড়ি ভাড়ার যে সর্বশেষ খবর আমরা জানতে পারলাম এ বিষয়ে, যেহেতু মানে বাড়ি ভাড়াটা 1000 থেকে 2000 টাকা দেওয়ার মানে থোক বরাদ্দ দেওয়ার কারণে সামাজিক যোগাযোগে যেভাবে মানে সরকারকে ওটাকে কি বলে হচ্ছে নেগলেক্ট করতে পারে, ঘৃণা চোখে দেখতে পারে, এই কারণে শিক্ষা মন্ত্রণালয় এখনো পর্যন্ত আমরা যতটুকু কূটনৈতিক তৎপরতা চালিয়েছি সেই তৎপরতার আলোকে বলতে পারি এখন, এবং শুধু যে শিক্ষা মন্ত্রণালয়ে আমরা কূটনৈতিক তৎপরতা চালিয়েছি তা নয়, আমরা অর্থ মন্ত্রণালয়ের উচ্চ পদস্থ কর্মকর্তা এদের সাথেও আমরা যোগাযোগ করেছি। আপনারা হয়তোবা জানেন যে আজকে কূটনৈতিক তৎপরতাতে ছিলেন যে এই 22 দিনের আন্দোলনের সফল অগ্রনায়ক দেলোয়ার হোসেন আজিজি স্যার, ওনার বাড়ি কিন্তু মূলত ব্রাহ্মণবাড়িয়া, এটা হয়তোবা জানেন না। তো ব্রাহ্মণবাড়িয়ায় যেহেতু বাড়ি, বাংলাদেশের যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, ওনার বাড়িও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ায়। তো সেক্ষেত্রে একটু কূটনৈতিক তৎপরতা বা ইন্টারনাল কিছু বিষয় উনি জানতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। বা এরকমভাবে যতটুকু জানছে এখনো পর্যন্ত বাড়ি ভাড়ার কোনো প্রস্তাবনা, আমি আবার বলতেছি, বাড়ি ভাড়ার কোনো প্রস্তাবনা 1000 থেকে 2000 বা 1000 থেকে 5000 টাকা বা কোনো পার্সেন্টেজ এইরকম কোনো প্রজ্ঞাপনের জন্য বা কোনো সিদ্ধান্তে সরকার পৌঁছাতে পারেনি এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ধরনের প্রস্তাবনা পাঠায়নি। এই গেল বাড়ি ভাড়ার কথা। এবার এর মধ্যে আমি আর একটি বিষয় বলি। আপনারা একটা জিনিস বিশ্বাস করবেন যে এবারের যে প্রজ্ঞাপনটা জারি হবে, এই প্রজ্ঞাপনটা দেরি হওয়ার কারণ কিন্তু আমরা যদি শিক্ষক সমাগম যেমন প্রতিদিন তো আসার দরকার নেই, যেই দিন বললো ওই দিন কি যদি আমরা 5.5 লক্ষ শিক্ষক যদি ওখানে উপস্থিত হতাম ওই দিনই, আমি এখনও বলতেছি এবং আবারও বলতেছি, যদি আপনারা শিক্ষকরা নিশ্চিত করতে পারেন যে একটা ডেট দেওয়া হবে, জাতীয়করণ প্রত্যাশী জোট একটা ডেট দিবে, এই ডেটটা দিলে যদি আপনারা ওই দিন কি মানে যদি এইরকম মনে করেন যে না আমরা সব শিক্ষক ওইখানে যাব, আমরা কোনো, যেহেতু আমরা শিক্ষক, আমরা শ্রমিক না, আমরা কোনো ধরনের হট্টগোল সৃষ্টি করব না, আমরা শুধু জাস্ট প্রেস ক্লাব বা যেখানে বলবে বা মহাসমাবেশ বলেন, যদি আমরা শুধু ওখানে দাঁড়িয়ে থাকি, শুধু দাঁড়িয়ে থাকি, আমি আবারও বলতেছি 5.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে যদি আপনার হচ্ছে জ্বর বা অন্যান্য কিছু ইন্টারনাল সমস্যা যদি থাকে, তো এখানে মনে করি যে 5 লক্ষ শিক্ষক উপস্থিত হওয়া কোনো বিষয় না, যদি আপনাদের ইচ্ছা থাকে। অনেকে প্রশ্ন করতে পারেন, এই প্রশ্নটা বারবার করে যে আমরা যদি যাই ওই সংগঠনের নেতারা যদি সুবিধা নেয়, না, ইম্পসিবল, এটা ভুল বললেন, কখনোই পারবে না। যখনই শিক্ষক সমাগম হবে আপনারা নড়বেন না ওখান থেকে, আমরা প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে নড়বো না। এই টাইমটা বললাম, নইলে আমরা দেখেন চিন্তা করেন 5 লক্ষ শিক্ষক কর্মচারী যদি রাস্তা ব্লক করে ফেলে, 5 লক্ষ কি হচ্ছে জায়গা দিতে পারবে? যে এই মুহূর্তের মধ্যে যদি আপনারা প্রজ্ঞাপন জারি না করেন তাহলে আমরা এখান থেকে যাব না। যেহেতু আপনারা হয়তোবা জানেন না, অ্যাট ফার্স্টে 1980 সালে যখন বাড়ি ভাড়াটা, আমি বাড়ি ভাড়ার কথাই বলবো, আসলে ওই সময় 1980 সালের পে স্কেল 1977-এর থেকে মনে হয় 88 পর্যন্ত ছিল, তখন 470 টাকার পে স্কেল, ওই পে স্কেলের 50% দিয়ে শুরু করে, 50% দিয়ে শুরু করলে মেবি 270 না মানে 400 প্লাস আর কি। তো ওই সময় 200 টাকা বেসিক হয় 50% দিলে। তো ওই সময় যে সম্ভবত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন, উনি আসলে আমলাদের তো কারুকার্য, উনি বললেন আচ্ছা তাহলে ওদের বাড়ি ভাড়া কত হয়, বলছে 40% 50% করলে 100 টাকা হয়, 200 টাকা থেকে 112 টাকা হয়তো, তো 100 টাকা করে দিয়েছিল ওই সময়। তারপরে দেখেন কোনো আমলা, রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর মৃত্যুর পরে কোনো আমলা বাড়ি ভাড়াটা যে এদের বেসিকের 50% হতে হবে এটা কোনো আমলা কিন্তু নেয়নি, এবং সেটার জন্য দায়ী কিন্তু আমরা শিক্ষকরা। হ্যাঁ, তো তাহলে আমাদের এটা যৌক্তিক দাবি, আমাদের কোনো একটা সময় হচ্ছে এটা 40% বা 50%, এবং ওই সময় যে রাষ্ট্রের আর্থিক মানে অর্থনৈতিক অবস্থা তখন যে খুব একটা ভালো ছিল তাও কিন্তু না, খুব একটা ভালো ছিল এখনকার মতো, তাহলে এখন কেন দিতে পারবে না? এখন 10% কাটারও প্রয়োজন নাই, আমি মনে করি সম্পূর্ণ দিতে পারবে, শুধুমাত্র যদি আপনাদের ইচ্ছা শক্তি থাকে। আপনারা সবসময় হিংসা করে বেড়ান যে ওই সংগঠনের পিছনে আমি যাব না, কেন? সব থেকে যদি খারাপ সংগঠনও আসে এখন, সব থেকে যদি খারাপ সংগঠন আসে, আমি কেন আমি চলে যাব? এখানে কোনো নেতাদের প্রাপ্তির সংযোজনের ক্ষেত্রে নেতাদের কোনো ভূমিকা থাকে না, আমি আপনাদের বললাম। আচ্ছা, এখন যে কথাটা আমি বলতেছি এই বিষয়টা তো বুঝতে পারলেন না আপনারা। তো উৎসব ভাতার যে বিষয়টা, এখানে যে বিষয়টি জানা গেছে অর্থ মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় খোঁজ নিয়ে, সেটা হচ্ছে যে উৎসব ভাতা কত পার্সেন্ট হবে, কত পার্সেন্ট হবে এই বিষয়টা এখনো নিশ্চিত নয়। তবে এটি যে খুব দ্রুত প্রজ্ঞাপন আকারে জারি হবে, যেহেতু সামনে ঈদুল আজহা বা কোরবানির ঈদ, এই এবং অনেক আগেই হচ্ছে গরু কিনে থাকে সবাই বা ছাগল কিনে থাকে যারাই কোরবানি দেয়, তো এই জন্য সরকার চেষ্টা করতেছে যে খুব দ্রুত এই উৎসব ভাতাটা যাতে দিতে পারে। হ্যাঁ, আপনাদের আমি আরেকটা কথা বলবো এখানে, ওই লাস্ট টাইমে ভিডিওটা দিয়ে দেবো। আজকে কিন্তু আরেকটা বিষয় হয়েছিল, মানে মাননীয় বর্তমান যে উপদেষ্টা, বর্তমান হচ্ছে শিক্ষা উপদেষ্টা, উনি বলেছেন যে হচ্ছে উনি যে প্রিন্ট মিডিয়াতে যে বক্তব্যগুলো দিয়েছে, হ্যাঁ, তো এখানে একটি বক্তব্য আমি হচ্ছে দিব, আপনারা পারলে এটা ভাইরাল করে দিবেন। হ্যাঁ, সেটা হচ্ছে বিটিভিতে বলেছে যে সরকার সরকারি শিক্ষক কর্মচারীদের মতো বেতন ভাতা দিতে সরকার কাজ করছে, এরকম বিটিভিতে একটা নিউজ দিয়েছে। আমি এটা দেখি এর মধ্যে হচ্ছে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এইটা একটু ভাইরাল করার চেষ্টা করবেন বা লিখবেন যে হচ্ছে এইটা হচ্ছে বলছে। তো এটা একটা সব থেকে বড় যে আমরা সরকারি শিক্ষকদের যদি সমান দিতে হয় তাহলে বাড়ি ভাড়া কখনোই পার্সেন্টেজ ছাড়া আমি কমপক্ষে 30 বা 30% ছাড়া শুরু করতেই পারবে না। তো এইটা আপনাদের আমি হচ্ছে অনুরোধ করব যে আপনারা, আমি এই যে লাস্টের দিকে আমি ভিডিওটা দিয়ে দেব। আর সর্বশেষ যে একটা অনুরোধ করব আমি আপনাদের, সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার একটা ফেসবুক পেজ আছে, হ্যাঁ, তো এই পেজের দেখবেন যে প্রত্যেক দিন যে টাইম লাইনে যে সংবাদগুলো দেয়, ওই টাইম লাইনের আপনারা যারা দেখছেন, আমি রিকোয়েস্ট করব আপনারা যারা দেখছেন তারা অন্তত আমাদের যে সমস্যাগুলো এগুলো কমেন্টে ভরিয়ে দেবেন। 5 লক্ষ শিক্ষক যদি ওখানে 50,000 বা 1 লক্ষ কমেন্ট হয় শুধু আমাদের শিক্ষকদের নিয়ে, তাহলে চিন্তা করেন কি অবস্থা হয়।